ব্যায়ামের প্রায় শেষ দিক আমরা দেখছি। আজকে আমাদের ব্যায়ামের মাঠ কিন্তু প্রায় ভরে গেছে। আমাদের অনেক সদস্য আজকে মাঠে এসেছেন এবং তারা খুব সুন্দরভাবে ব্যায়াম করছেন। আমাদের সুপ্রভাতের যারা সদস্য তারা সরকারি কলেজ মাঠে এভাবে প্রতিদিন আমরা সকাল ছটা দশ থেকে ব্যায়াম শুরু করি, আজকেও সেইভাবেই করছি। আপনারা যারা ব্যায়াম করতে আগ্রহী তারা এই এই ব্যায়ামটি করবেন আপনার হার্ট সুস্থ রাখতে। আপনার হার্ট সুস্থ রাখতে এই ব্যায়ামটি করতে হবে। এখন যে ব্যায়ামটি দেখছেন, এইভাবে একের পর এক ব্যায়াম করে আমাদের বিভিন্ন বয়সের আমাদের সুপ্রভাতের সদস্যরা ব্যায়াম শেষ করবেন। এখানে আমরা দেখছি বিভিন্ন ধরনের ব্যায়াম। এইটা আপনার হার্টকে সুস্থ রাখতে একটি বিশেষ ব্যায়াম। আর এখানে শুধু ব্যায়ামের বদলে গল্প হচ্ছে, ব্যায়ামের বদলে কিটা কিটা গল্প করে সেটাও কিন্তু উঠে যাচ্ছে। আমরা এই যে সরকারি কলেজ মাঠে আজকে কিন্তু বেশ চমৎকার। এইটি আপনার ফুসফুসকে ফুসফুসকে সুস্থ রাখতে এই ব্যায়ামটিও একটি খুবই চমৎকার ব্যায়াম। আজকে মাঠে এই সর্বশেষ যে ব্যায়ামটি সেটি হলো একশো বার জাম্প করা। একশো বার জাম্প করার জন্যে আমরা দেখছি আমাদের সুপ্রভাতের সদস্যরা সবাই এখন ব্যায়াম করছেন, ব্যায়ামের শেষ পর্যায়ে। প্রিয় দর্শক, আমরা মাগুরায় এই গত প্রায় বারো বছর ধরে এক নাগাড়ে এই সরকারি কলেজ মাঠে এইখানে আমরা এভাবে ব্যায়াম সেশন চালিয়ে আসছি এবং এটি সম্পূর্ণ বিনা পয়সায়, সম্পূর্ণ বিনা বেতনে, যাকে বলে একেবারে সবাই স্বেচ্ছাশ্রমে স্বেচ্ছা স্বপ্রণোদিতভাবে ব্যায়াম করেন। শহরের বিভিন্ন প্রান্ত থেকে এই সকালে সবাই একত্রিত হন, মিলিত হন এবং সবাই মিলে এই ব্যায়াম সম্পন্ন হয়। এই ব্যায়াম যারা করেন তাদের বিভিন্ন, কেউ সরকারি কর্মকর্তা, কেউ ব্যবসায়ী, কেউ অবসরপ্রাপ্ত কর্মকর্তা, কিন্তু এখানে এসে সবাই কিন্তু এক হয়ে যান। এখানে এসে সবাই মিলে ব্যায়াম সেশনগুলো সম্পন্ন করেন এবং ব্যায়াম সম্পন্ন করে এই চমৎকার একটি আবহ তৈরি হয় সকালবেলা। এবং সত্যি কথা বলতে এটি কিন্তু শহরের একটি মিলন মেলা। এই শহরের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জন আসেন এবং একত্রিত হন এবং ব্যায়াম করেন এবং সবশেষে এটি কিন্তু একটি মিলন মেলায় পরিণত হয়। প্রতিদিন এখানে যার যার এলাকার বিশেষ গুরুত্বপূর্ণ কোনো ঘটনা থাকলে সেগুলোও তারা কথা বলেন। এবং আমরা দেখলাম সর্বশেষ ব্যায়ামটি হয়ে গেল। এবার যে ব্যায়ামটি হবে এটি হলো ঐক্য। এইখানে সুপ্রভাতের এই ব্যায়ামটি ঐক্য, ঐক্য ব্যায়ামে সবাই অংশগ্রহণ করেন এবং হাতে হাত ধরে হাতে হাত ধরে একজন আরেকজনের হাত ধরে আমরা এই ব্যায়ামটি সম্পন্ন করি।
যে আমাদের ফর্মাল ক্যাপ্টেন মোস্তাফিজুর রহমান মান্নু চাকরির সুবাদে, চাকরির কারণে বর্দিজনিত বিষয়ে সে কয়েক আসা বলতে হয়েছে এবং আশা করা যাচ্ছে যে আগামীকালকে সে তার নতুন কর্মস্থলে জয়েন করবে। আসলে আমাদের এই ব্যায়াম সেশনটার শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের ক্যাপ্টেন অপরিহার্য। যদিও আমাদের আমার মনে হয় সবাই আমরা ক্যাপ্টেন, তারপরেও আগামীকাল থেকে আমরা অনুরোধ করব।
মিলে
মাঠে চলে আসবে, আসে ক্যাপ্টেনের দায়িত্ব পালন করবে।
ধন্যবাদ। আলমগীর তো আছেই, আলমগীরের অ্যাবসেন্সে যাতে করা যায় সেরকমের একজন তৈরি হতে হবে।
দু একজন প্রতিরূপ ব্যবস্থা করে রাখতে হবে।
আমাদের মিলন ভাই পারে, কিন্তু মিলন ভাই ফাঁকিবাজ, মানে সে শেষের দিকে আসে।
যেমন চাবির প্রতিরূপ চাবি থাকে তারা ব্যায়ামের প্রতিরূপ করতে থাকতে হবে।
সপ্তাহে সপ্তাহে দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
মিলন ভাই আসার জন্য খালি
এভাবে সবাই হাতে হাত ধরে এইভাবে একবার নিচে একবার উঁচু, এইটার মধ্য দিয়েই কিন্তু এই ব্যায়াম সেশন আমাদের সম্পন্ন হয়।
সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
পাঁচবার
এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
পাঁচবার এভাবে করে আমরা ব্যায়াম সেশন সম্পন্ন করি। আপনাদের সবার প্রতি আহ্বান রইল, আসুন আমরা সকালে উঠে ব্যায়াম করি, সুস্থ থাকি, সুন্দর জীবনযাপন করি।
এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
সবাইকে ধন্যবাদ জানানোর আগে শেষটা আমরা যেভাবে করি সেটি হলো একটি অট্টহাসি থাকে, অট্টহাসির মধ্য মধ্য দিয়ে শেষ হয়, সেটি আপনারা এখন দেখবেন।
এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এই যে সেই অট্টহাসি, অট্টহাসির মধ্য দিয়ে শেষ হলো আমাদের সকালের সেশন। সবাইকে ধন্যবাদ, শুভ সকাল।